আসসালামু আলাইকুম, আমি সাকিব আসিফ বুয়া টিভি আবারও একটি নতুন খবর নিয়ে আজকে আপনাদেরকে এমন একটি খবর শোনাবো যেটা শোনার পর আপনাদের চোখ কপালে উঠে যাবে আর আপনাদের চশমা নিচে পড়ে যাবে। তো খবরটি শুরু করার আগে আমার এই চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি টিপ দিয়ে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, চলুন শুরু করা যাক। কালকের খবরে জানা গেল যে দুইটা মেয়ের কারণে একটা ছেলের জীবন নষ্ট হলো। কিভাবে নষ্ট হলো সেটা আমি আজকে এটা দেখে দেখে তারপর আপনাদেরকে বলবো। তো খবর শুরু করার আগে আমি জানিয়ে রাখি যে খবরের শিরোনাম হচ্ছে দুইটা মেয়ের কারণে তিনটা ছেলের জীবন নষ্ট হলো। সরি, তিনটা ছেলের জীবন, একটা ছেলে তো মারা গেল হাসির কারণে, একটা ছেলে হাসির কারণে মারা গেল, আর দুইটা ছেলে এখনো জেলে আছে, নষ্ট হলো। তো ওই দুইটা মেয়ের কি অবস্থা এখন? মেয়ে দুইটা আসলে ঘুরতাছে, কিন্তু মেয়ে দুইটাকে পুলিশ ধরতাছে না কেন? আর ছেলে দুইটা যা হাজতে আছে, আর একটা মারা গেল। আচ্ছা, এখন হবে আবহাওয়ার খবর। আবহাওয়ার খবর শোনার আগে আমরা প্রথমে জেনে রাখি, আজকে শুক্রবার 3টা থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে খুব কম। আপনাদের যাদের ধান খেতে ধান নষ্ট হচ্ছে, যাদের ধান ক্ষেত পেকে গেছে, তারা ধান অবশ্যই আপনারা কেটে নিতে পারেন, কারণ আপনাদের বৃষ্টি 3টা থেকে 3:30 থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, এর আগে বৃষ্টি হবে না। আচ্ছা, এখন আসেন আপনার জ্বরের খবর। জ্বর, আপনার কিছু কিছু জ্বর আছে যে জ্বরের কারণে নাপা বড়ি মার্কেটে খুব দাম বেড়ে গেছে। যেই নাপা বড়ির দাম আছে 10 টাকা প্যাকেট, এই নাপা বড়ি এখন হচ্ছে আপনার 50 টাকা প্যাকেট আমরা কিনে খাচ্ছি নাপা বড়ি জ্বরের কারণে। আচ্ছা, তৃতীয় খবর হচ্ছে আপনার ফুচকা। ফুচকা খাওয়ার কারণে দুইটা মেয়ে আত্মহত্যা করছে। ফুচকার মুখ এতটা বড় যে সাংবাদিকটা বলেছে যে টাইটানিক জাহাজ নাকি এই মুখের ভিতরে ঢুকবে মেয়েদের। মেয়েরা ফুচকা খাইতে অনেক পছন্দ করে, কিন্তু আসলে হয়তো বা মেয়েরা জানে না যে ফুচকা কিভাবে তৈরি করা হয়। এখন সবশেষে আবহাওয়ার খবর।